মহাকাল্লা মহাকালে মহামারী স্বরূপয়া শৈবকালে মহামারী শৈব সৃষ্টির ভবত্তজা স্থিতিং করতি ভূতানাং শৈবকালে সনাতনী ভবকালে নৃণাং শৈব লক্ষ্মীর্বৃদ্ধি প্রদাগৃহে শৈবাভাবে ততঃ লক্ষ্মীর্বিনাশায় পজায়তে স্তুতা সম্পূজিতা পুষ্পৈর্ধূপগন্ধদিবিস্ততা দদাতি বিত্তং পুত্রাংশ্চ মতিং ধর্মে গতিং শুভং। ভক্তবৃন্দ, এখন আমি এটিকে বাংলায় পাঠ করছি। মহাপ্রলয়ের সময় মহামারী রূপে এই মহাকালী এই সমগ্র ব্রহ্মাণ্ড ব্যাপিয়া অবস্থান করেন। ইনি প্রলয়কালে মহামারী রূপে সংহার রূপিণী হন। আবার তিনি স্বয়ং জন্মরহিতা হয়েও সৃষ্টিকালে সৃষ্টিরূপে আবির্ভূতা হন। এই সনাতনী দেবী সময় মতো বিশ্বকে পালন করেন। তিনি বৈভব সময়ে মানুষের ঘরে লক্ষ্মীরূপে স্থিতা হয়ে সুখ সমৃদ্ধি প্রদান করেন। আবার তিনি দুঃসময়ে অলক্ষ্মীরূপে সমস্ত ধ্বংসের কারণ হয়ে দুঃখ দারিদ্রতা দেন। গন্ধ, পুষ্প, ধূপ, দীপাদি উপাচারে পুজো করে দেবীর স্তুতি করলে তিনি ধন, পুত্রাদি, শ্রদ্ধাযুক্ত ধর্মবুদ্ধি এবং উত্তম গতি প্রদান করেন। ভক্তবৃন্দ, আজকের মতো এখানে সমাপ্ত করলাম। নমস্কার।